পাত্রসায়ের থেকে ট্রাক্টরের ডালা চুরি করে নিয়ে পালিয়ে গেল চোর, তবে শেষ রক্ষা পেল না জয়পুর থানার পুলিশের কাছে। জয়পুর ব্লকের শ্যামনগর গ্রাম পঞ্চায়েত লাউবাগানের যুবক, নাম সমীর বাউরি, গ্রেপ্তার জয়পুর থানার পুলিশের কাছে। উদ্ধার চুরি যাওয়া ট্রাক্টরের ডালা। জানা যায়, গত তিন দিন আগে চুরি যায় পাত্রসায়ের ব্লকের ভালুকা গ্রাম থেকে। গাড়ির মালিক সুকুমার মণ্ডল প্রতিদিনের মতো বাড়ির পাশে গাড়ি রেখেছিলেন। হঠাৎ সকালে ঘুম থেকে উঠে দেখেন ট্রাক্টর রয়েছে, ট্রাক্টরের ডালা নেই। সাথে সাথেই যোগাযোগ করেন জয়পুর থানার পুলিশের সাথে। জয়পুর থানার পুলিশ খবর পাওয়া মাত্রই কিছু ঘন্টার ব্যবধানে ট্রাক্টরের ডালার সন্ধান পান এবং এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে তিনি স্বীকার করে নেন। এরপর পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায়। এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখছেন জয়পুর থানার পুলিশ।